আপনি কিন্তু আপনার ফোনটা অফ রেখে এখন গোপনে ভিডিও করতে পারবেন। হ্যাঁ, আপনার ধরেন অন্যান্য অ্যাপ্লিকেশন চলতেছে আর আপনি গোপনে ভিডিও করতেছেন, যেমন আপনি ফেসবুকও চালাইতেছে আর গোপনে ভিডিও হইতেছে, ইনস্টাগ্রাম, টুইটার বা আপনার মেসেঞ্জারে চ্যাট করতেছে, কিন্তু আপনার ক্যামেরাটা অন থাকবে, কেউ বুঝতেই পারবে না। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা এটা ভালো কাজে ব্যবহার করবেন, কোন বাজে কাজে এটা ব্যবহার করবেন না। চলুন আমরা সেটা দেখে নিই কিভাবে আপনি আপনার ফোন স্ক্রিনটা অফ রেখে কিভাবে গোপনে ভিডিও করতে পারবেন। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চে লিখব অ্যাক্সেস ক্যামেরা। প্রথমে যেটা আসবে দেখুন, আপনারা একটু আইকনটা ভালো করে দেখে রাখুন যে এখানে এই অ্যাক্সেস ক্যামেরার যে লোগোটা আছে ওইটা দেখে তারপর আপনারা ইনস্টল দেবেন। আমারটা ইনস্টল দেওয়াই আছে, আমি এটাকে ওপেন করছি। তারপর যে কন্ডিশনগুলো থাকবে ওইটা হচ্ছে সোয়াইপ করে তারপর দেখুন আপনারা এখানে স্টার্ট ক্যামেরা, এটার পাশে একটা সেটিংস আইকন আছে, ওইটাতে আপনারা ক্লিক করবেন। তারপর উপরে প্রাইভেসি সেটিংস, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর দেখুন সেভ গ্যালারি, এটা অন করে দিবেন। তারপর দেখুন এটা আপনি প্রত্যেকটা আর্টিকেল একটু ভালো করে দেখে নেবেন, এটা সেটিংস আর প্রাইভেসির ক্ষেত্রে, তাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন, প্রাইভেসি মোড এটা সব কিছু ঠিকঠাক আছে। তারপর ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস এটাতে চলে আসবে। তারপর আপনার কোন ক্যামেরা দিয়ে রেকর্ডিংটা করতে চান, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, আমি ব্যাক ক্যামেরাই রাখলাম। রেকর্ড অডিও অন দিয়ে রাখবেন, আমি অন দিয়ে রেখেছি। ফ্ল্যাশ লাইট আপনারা অফ করে রাখবেন। তারপর আপনি এইচডি কোয়ালিটি এগুলো দিয়ে এটাকে ব্যাকে চলে আসবেন। স্টার্ট ক্যামেরা এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনার এখানে এগুলি যাবে, ওইটা আপনি দিয়ে দিবেন, আপনি পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দেওয়ার পর আপনি এখানে দেখবেন আপনার এটা কোথায় আছে, পারমিশন দেওয়ার জন্য আপনি এটা খুঁজে বের করে পারমিশনটা দিয়ে নেবেন। আমি এটা বসতেছি। তারপর দেখুন এখানে চলে আসছে, আমি এটাকে পারমিশন দিয়ে দিলাম। তারপর স্টার্ট ক্যামেরা এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেখুন এখানে কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনি যদি এখানে স্ক্রিনটা অফ করেও রাখেন তারপরেও ভিডিওটা হবে। দেখুন আমি এখন অন্যান্য অ্যাপ্লিকেশনে যাচ্ছি, আমার যে ফেসবুক আছে ওইটাতে আমি যাব। তারপর দেখুন এটা কিন্তু ক্যামেরা হচ্ছে, তো আমি এটা এখন অফ করে দিব। এখানে এসে তারপর আমি ক্যামেরা প্যান অফ করে দিই, ব্যাস এখানে সেভ হয়ে গেল। এই যে উপরে রেকর্ড আছে ওটাই আপনার ক্লিক করে দেখতে, বা এটা আপনার গ্যালারিতেও সেভ হবে, আপনি গ্যালারিতেও সেভ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের একটি ছোট্ট ভিডিও। সবাই যে কমেন্টসে জানাবেন কেমন লাগলো। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আর একটা বিশাল চমক নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।